হ্যালো।
এই কদর সুরা, তুই কি আছিস রে?
হ্যাঁ ভাই আমি তো আছি সিঙ্গাপুর মিটিং ও। হ্যাঁ বেটা বেটা 2 লাখ টাকা দামের কুটোর মধ্যে তুমি চা ফেলিয়ে দিচ্ছ, যাও ওদিকে যাও।
চা খাইতে যে 5টা লাগে, ওই 5টাই তো তোর পকেটে নাই।
আরে আস্তে কো আস্তে কো, হুইনে আরবো ভাই কোন।
দেখ দেখ কিতিরা দেখ, সিঙ্গাপুর বলে কোনো মিটিং করে আর বলে কুটো মধ্যে খানা চা হালায় দে, চা জীবন চোখকে দেখছিন। এই তো আমার টাকা কোনদিন দিবি ক?
আরে 1 লাখ টাকা তারিখ তারিখ লাগে নাই, আইনে যে সুমন মন চায় ও সুমনি বাইন। এই ম্যানেজার ওই বিদ্যা লোকটাকে 15 লাখ টাকা দিয়ে দেওছে। আচ্ছা ভাই একটু ব্যস্ত আছি, পরে কথা কই। হ্যাঁ আল্লাহ বাঁচলাম।
দেখছিস কামরার ফোন কেটে দিছে। এই কান পচা, আমি কি তোর সিঙ্গাপুর মিটিং আইবাম নাকি তুই চাইবি দে?
কি রে, কি বইরা ফোন কাটছ? চিৎকার শোনা গেতাছে।
কিরে মোবাইলের আবার কি হইলো? কল কাটটা দিলাম এলা কথাই কইতাছে, এই যে টি মেরে অফ করে দিলাম, অন আর কইতো না।
আরে মোবাইলের কিছু হইছে না, তোর জীবনে 12টা বাজে হেলে আজকে মোবাইল বন্ধ হলে না বন্ধ হইব মনে হচ্ছস? উঠাই দে।
কিরে মোবাইলের আবার কি হইলো? বদ্ধ হইতেছি এলা কথাই কইতাছে। Bye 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 bye.